তো সুন্দর। আসলে এখানে হয়তো বা কোনো ইতিহাসের কিছু একটা করা আছে। আমি আসলে এখানে শুধু জোড়া আর জোড়া, মানে কি বলবো, এত স্কুলের মেয়ে। এখন সুন্দর একটা জায়গায় ঢুকবো, war Memorial Guwahati র। তো ভেতরে ঢোকা যাক। দেখো ভেতরে অনেক সুন্দর, পেছনে পাহাড়। আমি ভেবেছি ভেতরে ঢুকতে টাকা লাগে, মানে এত সুন্দর একটা জায়গা, তো আমি ভেবেছি ভেতরে ঢুকতে টাকা লাগে, বাট টাকা লাগেনি। যার যা ইচ্ছা ডোনেশন করবে। আমি ডোনেশন করলাম কিছু টাকা। তো দেখো অনেক সুন্দর একটা ভিউ, আর সামনে আরও সুন্দর ভিউ হয়তো বা। চলো যাওয়া যাক।
বন্ধুরা, এটা আসলে একটি যুদ্ধ বিমান, আর এখানে অনেক যুদ্ধ শহীদ স্মৃতি আছে যা আপনারা একটু পরেই দেখতে পাবেন। আর এখনই দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা যুদ্ধ বিমান, আর এখানে এত সুন্দর একটা দিঘি, আর পেছনে দেখুন পাহাড়, ওয়াও জাস্ট।
আসলে সিস্টেমটা বুঝতে পারলাম না, এই পাশ দিয়ে বন্ধ, আবার এখান দিয়ে ঢুকে গিয়েছে। এই দেখো অনেক সুন্দর লেকটা, জাস্ট ওয়াও অসাম, মানে কি বলবো। একটা সেলফি তুলি, দাঁড়াও একটা সেলফি তুলে আবার আসি। আসলে গাইস দেখুন কত সুন্দর একটা প্লেস, না দেখলে বুঝতে পারবেন না এত সুন্দর প্লেস। এটা কত সুন্দর। আসলে এখানে হয়তো বা কোনো ইতিহাসের কিছু একটা করা আছে, আমি ভালো করে ইতিহাসটা জানি না তাই বলতে পারলাম না। আর দেয়ালের অনেক সুন্দর করে আঁকা। যাই হোক, আমি যতটুকু মানে জানি ততটুকু ওই বলার চেষ্টা করব। গাইস বুঝতে পারলাম না, এই পাশ এই পাশ দুই পাশই বন্ধ, তার মানে কি আমার আবার ঘুরে ওখানে যেতে হবে? আমার তো মনে হয় সেটাই, আবার ঘুরে আমাকে ওখানে যেতে হবে। উফ যে গরম।
বন্ধুরা, এই দেখো একটি যুদ্ধ বাংকার।
আমি এই পাশ থেকে আবার আসলে বেরিয়ে গিয়েছিলাম, এই যে এখানে গিয়েছিলাম দেখো বা পাশে, এবার দেখবো ওই পাশ দিয়ে ঢোকা যায় কিনা। আমার তো মনে হচ্ছে ওই পাশ দিয়ে ঢুকতে গেলেই টিকিট লাগবে, কিছুই বুঝতে পারছি না। এখানে আসলে টিকিট লাগে, এই 10 টাকা টিকিট, এই যে টিকিট, আর ওই পাশে 10 টাকা ডোনেশন। আসলে বুঝতে পারিনি, না বোঝার কারণে নেক্সট টাইম আসলে ঠিক বুঝতে পারবো। তো কিছু করার নেই, এখন ঘুরতে থাকি। গ্যাস এখানে সব জোড়ায় জোড়ায় দেখুন। এই পুরোটা ঘুরে হেঁটে আসলাম, পুরোটা হেঁটে আসলাম, আরও দূরে যাব। গ্যাস দেখো পুরোটা হেঁটে আসলাম, অনেক সুন্দর একটা প্লেস। আসলে এখানে শুধু জোড়া আর জোড়া, মানে কি বলবো, এত স্কুলের মেয়ে আর ছেলেরা, না দেখলে বুঝতে পারবেন না। জায়গাটা অনেক সুন্দর, অনেক ঠান্ডা।
বন্ধুরা দেখো, এই হচ্ছে পুরো লেকটা। আর আমি কিন্তু ওই যে ওই পাশে যখন ওই যে ওইগুলো দেখাচ্ছিলাম তখন কিন্তু পুরো লেকের ওই পাশে ওগুলো দেখাচ্ছিলাম।
এই ভিডিওটা এই অবধি। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন গাইস। ধন্যবাদ।